আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি উটের পায়া দিয়ে নিহারু কিভাবে তৈরি করে। আপনারা যারা আমার এই ভিডিওটি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারা অবশ্যই নিজেরা ঘরে বসে উটের পায়া দিয়ে সুন্দর নেহারু বানাতে পারবেন এবং সেটা খুব সুস্বাদু হবে, আমি হলফ করে বলতে পারি। প্রিয় বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে চলে যাই আমরা কিভাবে উটের পায়া দিয়ে নেহারু তৈরি করতে হয়। দেখুন, প্রথমে আমি লাহাম মার্কেট থেকে উটের পায়াগুলিকে একই সাইজ করে সুন্দরভাবে কেটে এনেছি। কেটে এনে একটি পাত্রের মধ্যে রেখেছি। আপনাদেরকে চামচ দেওয়া দেখানোর চেষ্টা করছি যে দেখুন, উটের পায়ার মধ্যে প্রত্যেকটা টুকরার সাথে চর্বিসহ গোস্ত রয়েছে। গরুর পায়ার মধ্যে কিন্তু এরকমটি হয় না। এটাই উটের পায়া এবং গরুর পায়ার মধ্যে পার্থক্য। তারপরে ভালো মতো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রত্যেকটা পিচের সাথে চর্বি জাতীয় গোশত রয়েছে এবং এটা যখন পাকানো হয় এটা খেতে অনেক স্বাদ লাগে, খুব মজা লাগে এবং খুব মজাদার হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমি একটি পাত্রের মধ্যে নিয়ে পানি দিয়ে দিব এবং খুব ভালো করে এটাকে ধুয়ে নিব। খুব ভালো করে ধুয়ে নিব এজন্যই যেন এটার মধ্যে কোনো পশম বা কোনো ময়লা বা কোনো কিছু যেন না থাকে। এই জন্য এটাকে পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি এবং বারবার পানি ফেলে দিচ্ছি, আবার দিচ্ছি, এভাবে একটা একটা করে সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। কেননা প্রত্যেকটা খাবারই আমাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেটাকে খাওয়া উচিত এবং পরিবেশনা করা উচিত। তাই আমি বারবার ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর রং হয়েছে এটার মধ্যে। উটের পায়াগুলিকে এত সুন্দর দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে যে এটার মধ্যে হয়তোবা কোনো কালার করা হয়েছে। আসলে সেটা নয়। একে তো উটের পায়ার কালার এমনই হয়ে থাকে, আর দ্বিতীয়ত হলো আমি একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রতিটা পিসের সাথে চর্বি জাতীয় গোশ রয়েছে এবং যেই চর্বি জাতীয় গোশ পাক করার পরে, নেহারু বানানোর পরে খাইতে খুব টেস্টি এবং খুব মজাদার হয়। এজন্য আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি। দেখুন, গরুর পায়া এবং উটের পায়ার মধ্যে এটাই পার্থক্য।
যাই হোক, আমি একদম একটি পাত্রের মধ্যে রেখে, একটি জালির মধ্যে রেখে পানি সম্পূর্ণ নিংড়ে ফেলেছি। এরপর আমি এখন পায়াগুলোকে একটি প্রেসার কুকারে রেখে দিলাম, কেননা আমি প্রেসার কুকারেই পায়াগুলোকে পাক করব। আগেরকার সময় আমরা ছোটোবেলায় দেখেছি কোনো নেহারু পাক করতে হলে 5 দিন, 6 দিন, 7 দিন পর্যন্ত জাল দিতে হতো। এখনকার সময় আধুনিক যুগ এসেছে, প্রেসার কুকার বের হওয়াতে নেহারু খাওয়ার জন্য 4-5 দিন পর্যন্ত আর জাল দিতে হয় না। প্রেসার কুকারেই মাত্র একদিনেই নেহারু খাওয়া যায়। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি অন্য একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো কিছু কাঁচামরিচ এবং পরিমাণ মতো পেঁয়াজ আমি কেটে রেখেছি এবং আমি আমার পরিমাণ মতো ঝাল দিয়েছি। আমার পরিবারের সদস্যরা যেমন ঝাল খায় সেই অনুযায়ী আপনারাও আপনাদের পরিবারের সদস্যদের ঝালের চাহিদা অনুযায়ী আপনারা ঝাল কেটে রাখবেন এবং সেটাকে আপনাদের চাহিদা অনুযায়ী ঝাল দেওয়ার চেষ্টা করবেন। পাত্রের মধ্যে যে পেঁয়াজগুলি আমি কেটে রেখেছিলাম সেটাকে পায়াগুলির উপর দিয়ে দিলাম। এরপরে সুন্দর করে সাজিয়ে কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি রসুন এবং আদা বাটা দুটো একসাথে মিক্স করে বেটেছি, সেগুলো আমি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি আদা এবং রসুন বাটা একটু বেশি দিলাম, কেননা যেহেতু গোশ জাতীয় খাবার অন্য অন্য জাতীয় খাবারের থেকে গোশ জাতীয় খাবারের মধ্যে আদা বাটা একটু বেশি দিতে হয়। এরপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিতেছি শুকনা মরিচের গুঁড়া, যেটাকে ঝালও করবে এবং সুন্দর কালারও হবে। তারপরে আমি দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এরপরে আমি এখন দিব জিরার গুঁড়া। সবগুলিকে আমি পরিমাণ মতো দিতেছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো দিবেন। সব কিছু পরিমাণ মতো দিতে পারলে খাবারের স্বাদ বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিতেছি লবণ, এবং লবণ আপনারা একটু প্রথম কম দিবেন, কেননা যদি কম দেওয়া হয় পরবর্তীতে টেস্ট করে দেখার পরে আর একটু বাড়িয়ে দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে পরবর্তীতে সেটাকে কমানো খুব দুষ্কর হয়ে যাবে। তাই লবণ একটু পরিমাণ মতো কম দিলাম। এবং অন্য একটি পাত্রে আমি তেজপাতা, গরম মশলা এবং এলাচ ইত্যাদি রেখেছি, সেটাকেও আমি এর মধ্যে ঢেলে দিলাম।
সব কিছু পরিমাণ মতো দিয়ে উটের পায়া ভর্তি প্রেসার কুকারটা আমি চুলার উপর বসিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে আমি সকল প্রকার মশলাকে উটের পায়ার সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রেসার কুকারের মধ্যে পুরা 5 কেজি উটের পায়াই আমি একসাথে দিয়ে দিলাম খুব সহজে পাক করার জন্য, কেননা আমরা মানুষ যেহেতু বেশি আমার পরিবারে, এজন্য আমি 5 কেজি একসাথে রান্না করব। একটি পাত্রেই আমি বসিয়ে দিয়েছি, একটু রিস্ক নিলাম, জানি না কেমন হবে, বুঝতে পারতেছি না। আপনারা দেখতেছেন আমি নাড়াচাড়া দিয়ে সুন্দর মতো মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও সুন্দর মতো এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিবেন। অল্প করে একটু তেল দিয়ে দিলাম, যেহেতু পুরাই ভরে গেছে তাই আমার নাড়াচাড়া দিতে একটু কষ্ট হচ্ছে, তথাপি আমি নাড়াচাড়া করে একদম মিশিয়ে দিলাম। এরপরে আমি প্রেসার কুকার ঢেকে দিলাম, দেখা যাক কি হয়। আমি দেখতে পারলাম না, আমি সফল হতে পারলাম না, আমি ব্যর্থ হলাম। আমার কাজ আরও বেড়ে গেল, কেননা 5 কেজি উটের পায়া প্রেসার কুকার ধরলো না। তাই আমি ঢাকনাটা উঠিয়ে প্রেসার কুকার থেকে কিছু পায়া অন্য আরেকটি পাত্রে দিয়ে দিব। এখন আমার ডাবল কাজ হয়ে গেল, দুই পাত্রে রান্না করতে হবে। যাই হোক, করার কিছু নেই। আপনারা পাক করার পূর্বে চিন্তা ভাবনা করে এবং মাপ বুঝে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি চামচ দিয়েও অন্য আরেকটি পাত্রের মধ্যে কিছু পায়া নিয়ে নিচ্ছি। যেহেতু গরম, ছোট্ট চামচ, তাই একটু সময় লাগতেছে। আপনারা দেখুন, দেখুন কত সুন্দর কালার হয়েছে উটের পায়া। যাই হোক, আরেকটি পাত্রে কিছু রেখে দিয়ে আবার ঢেকে দিলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এবার মাপ মতো হয়েছে এবং সুন্দর হয়েছে। যাই হোক, আমার পায়া রান্না চলতেছে। অন্যদিকে আমি কুচি কুচি করে পেঁয়াজ এবং রসুন কেটে রেখে দিয়েছি। এখন পেঁয়াজ এবং রসুনকে তেলের মধ্যে দিয়ে ভেজে আমি একদম বাদামি কালার করে ফেলবো। এজন্য আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম, আর সেই তেলের মধ্যে পেঁয়াজ এবং রসুনকে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আস্তে আস্তে আমি পেঁয়াজ এবং রসুনকে লাল করে ফেলবো। ওদিকে আমি ঢাকনাটা উঠিয়ে দেখতেছি পায়ার কি অবস্থা হলো। আপনারা দেখতে পাচ্ছেন পায়ার সুন্দর কালার হয়েছে। পেঁয়াজ নাড়াচাড়া করছি, আস্তে আস্তে পেঁয়াজ লাল হচ্ছে, দেখুন।
প্রিয় বন্ধুরা, এখন এই পেঁয়াজ এবং রসুনকে আমি নিহারুর মধ্যে ঢেলে দিব এবং নিহারুকে ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ পর্যন্ত জাল দিব, কেননা এই পেঁয়াজ এবং রসুনগুলি যেন নিহারুর সাথে ভালো মতো মিশে যায়। আর এটা মিশে যাওয়ার কারণে স্বাদটা আরও বেড়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমার উটের পায়ার নিহারু প্রায় পাক শেষ। এখন আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করব। তার আগে সুন্দর করে এটাকে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আর এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার এই ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখেছেন, আপনাদের সকলকে জানাই আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমি পরিবেশন করার জন্য লেবু কেটে রেখেছি এবং শসা কুচি কুচি করে কেটে রেখেছি। এখনই এটাকে পরিবেশন করব। প্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন ইতিপূর্বে খাবারের ভিডিওগুলিতে আমার বড় ছেলে সাদ সে খেয়ে আপনাদেরকে বলেছে কেমন হয়েছে। তবে আজকের বিশেষ আকর্ষণ হলো আমার ছোট ছেলে আহমাদ, সে খেয়ে আপনাদেরকে বলবে কেমন হয়েছে। দেখুন সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এবং সে মিসকি মিসকি হাসছে। এখনই সে খেয়ে টেস্ট করে আমাদেরকে বলবে। দেখুন সে হাতে নিয়েছে, মুরব্বীদের মতো বসে ভাব নিয়ে সে খাওয়া শুরু করলো। সে হাতে নিয়ে এখন মুখে দিল। আপনারাই বলুন যে তার খাওয়ার স্টাইল দেখে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, আমাদের নেহারুটা কেমন স্বাদ হয়েছে। যাই হোক, সে খেয়ে দেয়ে খুশি মনে আপনাদের সকলকে
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ জানালো।